কোন পদ্ধতিতে আমরা দাওয়াত দিব? যে পদ্ধতিতে দাওয়াত দিয়েছেন নবী রাসূলগণ, কিসের দাওয়াত দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আমি পূর্বে যত রাসূল প্রেরণ করেছি, প্রত্যেকের একটা মিশন, একটা আহ্বান ছিল যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আল্লাহ ব্যতীত কোনো প্রভু নেই। যুগে যুগে নবী রাসূলগণ দাওয়াত দিয়েছেন। সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দাওয়াতের পদ্ধতি শিক্ষা দিয়েছেন, আমরা যদি সেইভাবে দাওয়াত দিতে পারি, আশা করি এই দেশ, এই মাটি কখনো কোনো অন্যায়কে বরদাস্ত করতে পারে না, কখনো কোনো দুর্নীতিবাজকে বরদাস্ত করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পদ্ধতিতে দাওয়াত দিয়েছেন? তিনি ধনীদেরকে দাওয়াত দিয়েছেন, আবু জাহেল, উতবা, সাইবাকে দাওয়াত দিয়েছেন। আবার গরিব, কাঙ্গাল, কামার, মজদুর, একজন কামার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিয়েছেন। একজন গোলাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিয়েছেন। তিনি ঘরে বাইরে উকাজের মেলার ভিতরে ঘুরে ঘুরে দাওয়াত দিয়েছেন। দাওয়াত দিয়েছেন নিজ পরিবারকে, দাওয়াত দিয়েছেন নিজ সমাজের মানুষকে। আমরা আজকে এখানে এসেছি দাওয়াতি সবাই, যারা দাওয়াতি কাজ কার্যক্রম পরিচালনা করি তাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আমার যুব সমাজের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা শুধু এখানে যারা আসছে এদের কেন্দ্রিক আমরা যেন দাওয়াত না করি, বরং যেই কয়জন এখানে আসছে এটা কিন্তু পুরো বাংলাদেশ নয়। শুধুমাত্র দেখেন, একটা মজদুর শ্রেণী, শ্রমিক শ্রেণী বাংলাদেশে কি পরিমাণ, তাদের কেন্দ্রিক প্রত্যেকটা শ্রেণীর কাছে আমাদের দাওয়াত পৌঁছাতে হবে। দাওয়াত দেওয়ার ক্ষেত্রে কখনো কোনো হুমকি, কখনো লোভ, কখনো বরদাস্ত করা যাবে না, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি। নবীজি যখন দাওয়াত দিয়েছেন, উতবা প্রভাবশালী একজন কাফের নেতা, সে প্রস্তাব করেছিল, মুহাম্মদ তুমি যে দাওয়াত দিচ্ছ এ দাওয়াতি কাজ বন্ধ করো, তোমাকে তিনটা প্রস্তাব দেই। এক নম্বর প্রস্তাব, তুমি কি সুন্দরী নারী চাও? আমি তোমাকে সুন্দরী নারীর ব্যবস্থা করব। তুমি কি সম্পদ চাও? আমি তোমাকে সম্পদ প্রদান করব। তুমি কি ক্ষমতা চাও? আরবের ভিতরে সবচেয়ে ক্ষমতাধর তোমাকে বানিয়ে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? কোন লোভ তিনি গ্রহণ করে নাই, বরং বলেছেন ওয়াল্লাহি লা ওয়াদাউ শামসা ফি ইয়াদিল ইউমনা, আল্লাহর শপথ করে বলছি, আমার ডান হাতে যদি সূর্য দেওয়া হয়, ওয়াল কমারা ফি ইয়াদি ইয়াসারে, আমার বাম হাতে যদি চন্দ্র এনে দেওয়া হয়, লান আতরুকু হাদাল আমরা, আমি কখনো আমি এই দাওয়াতি কাজ থেকে কাজকে কখনো ছাড়বো না। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, আমরা যদি সর্বক্ষেত্রে দাওয়াত দিতে পারি, মানুষকে এই ইসলামী রাষ্ট্র ইসলামকে বোঝাতে পারি, পূর্বের যত তন্ত্র মন্ত্র চলে গেছে সব কিছু বরবাদ হতে, বাতিল হতে বাধ্য, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজ সবচাইতে যে বিষয়টা আনন্দের, ইতিমধ্যে আপনারা আসরের পর থেকে এই দীর্ঘ সময় বিভিন্ন যুব আন্দোলনের নেতৃবৃন্দের মুখ থেকে আপনারা কথা শুনেছেন। আমি আশার সঞ্চারিত হয়েছি এই কারণে যে আজকে যুব আন্দোলনের নেতৃবৃন্দের মুখ থেকে এমন এমন শব্দগুলি বের হয়েছে, এমন এমন শব্দগুলি বের হয়েছে, মনে হয় আগামীর বাংলাদেশ এই যুবকদের দ্বারাই গঠন করা সম্ভব। কারণ আমরা এমন একটা দাওয়াতি সভার ভিতরে উপস্থিত হয়েছি যাদেরকে দেখলে বলতে প্রয়োজন হয় না যে তারা আল্লাহমুখী একটা দল। যেই দলের প্রত্যেকটা নেতাকর্মী, এই যে আমাদের শাওন ভাই, অনেকে হয়তো এখানে জানেন না, তিনি কিন্তু একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কিন্তু তার অবস্থা দেখলে কি মনে হয়? মনে হয় হয়তো কোনো আলেম, কোনো মাদ্রাসার শিক্ষক অথবা কোনো মসজিদের ইমাম হবে। এটা কেন হলো? কিভাবে তৈরি হলো? বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র আজকে কেন সে টুপি মাথায় দিয়ে ঘুরতেছে? কারণ আমি মনে করি ইসলামী আন্দোলন, সে দাওয়াত তার কাছে, যুবকদের কাছে আস্থার জায়গা তৈরি করতে পারছে। সম্মানিত উপস্থিতি, পরিশেষে যে কথাটা বলবো, আমাদের মুরব্বীদের ভাবনার বিষয়গুলা আপাতত বাদ দিতে হবে। ইসলাম যুগে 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 যুবকদের দ্বারাই আশার সঞ্চারিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশ-শাবাবু ইউনসিরুনি, যুবকরা আমাকে সহযোগিতা করেছে, বিরোধিতা করছে বুড়ারা।
যুবকরা রক্ত দিয়েছে আর বৃদ্ধরা করেছে ভাগাভাগি। আজকে সেটাই হচ্ছে। চব্বিশের গণ আন্দোলনে যে সকল এই দুই হাজার এর ওপরে যে যুবক শহীদ হয়ে গেল, তাদের রক্তে ঘা শুকাতে না শুকাতেই আজকে দেখা যায় আজকে অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে, বৃদ্ধরা ভাগাভাগি করা শুরু করে দিয়েছে। একটা সময় অবস্থা এমন ছিল, আমরা আশঙ্কায় থাকতাম, না জানি আমার দেশ, আমার এই স্বাধীনতা, আমার এই মাতৃভূমি, আমার এই মাটি প্রতিবেশী রাষ্ট্রের কাছে বিক্রি হয়ে যায়। আজকে আমরা আবার কেমন যেন আতঙ্কিত হচ্ছি। আমাদের সবচেয়ে বড় দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপ বারবার পত্রিকায় ভেসে আসে, যোগাযোগ মাধ্যমে ভেসে আসে, না জানি দূর কোন দেশের হাতে চলে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, দুঃখের সাথে বলতে হয়, আজকে যুব সমাজ কেমন যেন ঘুমিয়ে আছে, আবার ঘুমিয়ে পড়ছে। ওই কিছুদিন পর পর একটা জাগরণ তৈরি হয়, কিছু মানুষ, কিছু যুবক শহীদ হয়ে যায়, তারপরে তাদের অবদান ভুলে যাওয়া হয়। আমাদের ভাষা আন্দোলনের সময় অবস্থা দেখেন কি হয়েছে, সেখানে শহীদ হয়েছে চার চারজন আমার মুসলিম যুবক সন্তান, কিন্তু তাদের মুসলিম পরিচয় দেওয়া হয় না। তাদেরকে বলা হয় রফিক, শফিক, সালাম, বরকত, অথচ তাদের নাম তো এটা নয়। তাদের নাম হচ্ছে রফিকুল ইসলাম, শফিকুল ইসলাম, আব্দুল সালাম, আবুল বারাকাত। তাদের মা বাবা মুসলিম ছিল, তাদেরকে এভাবে নাম রাখে নাই, অথচ আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। চব্বিশের গণ আন্দোলনে যত মুসলিম যুবক শহীদ হয়েছে, আজকে রক্তের ঋণ, রক্ত না শুকাতে শুকাতে আমরা তাদের ঋণ শোধ করতে ভুলে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, যে বিষয়টা আমি বলবো, অনেক মানুষের প্রয়োজন হয় না, দুই চার পাঁচজন দশজন এক একটা ওয়ার্ড থেকে যদি যুবকরা জাগে, আশা করি সকল অন্যায় লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে শুধুমাত্র যুবকরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সব যুবকরা কিভাবে জেগেছিল, যার কারণে অর্ধ জাহান পর্যন্ত মুসলমানরা শাসন করেছে, খেলাফত প্রতিষ্ঠিত ছিল। আজ দেখেন এক একজন যুবক যদি জাগ্রত হয়, এক একজন যুবক যদি আবার জেগে উঠতে পারে, আশা করি এদেশে ইসলামী রাষ্ট্র, এদেশে সাম্য, এদেশে মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হতে বেশি সময় লাগবে না। সম্মানিত উপস্থিতি, আমরা কি করব? আমরা তো এখান থেকে চলে যাব। যে ইংল্যান্ড স্কুলে একটা যুব সমাজের দাওয়াতি সভা হয়েছিল, সেখানে গিয়েছিলাম, আজকে চলে আসছি। এতটুকু করলে আমাদের এই দাওয়াতি সভার আমাদের যে মূল উদ্দেশ্য।